এক ভাই আর এক বোন একই ঘরে দিনের পর দিন শেকলে বাঁধা। হারিয়ে গেছে তাদের হাসি, হারিয়ে গেছে স্বাভাবিক জীবন। শূন্য চোখে তাকিয়ে থাকা মুখ, পুরনো পোশাক আর নোংরা পরিবেশ যেন তাদের নিত্যসঙ্গী। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার তেভাগা গ্রামের দুই ভাই বোন দীর্ঘদিন ধরে শেকলে বন্দী। মানসিক ভারসাম্য হারিয়ে তারা মানবেতর জীবনযাপন করছেন। মানসিক ভারসাম্য হারানোর পর একসময় পরিবার আর সমাজ তাদের মুক্ত করতে ভয় পায়। এখন জীবনের সেরা সময়টুকু কেটে যাচ্ছে শেকলের মধ্যে। খবর পেয়ে ছুটে আসেন কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম। শেকলবন্দি ভাই বোনকে নতুন পোশাক ও খাবারের ব্যবস্থা করেন তিনি। তাদের সুচিকিৎসার দায়িত্ব নিয়েছে উপজেলা প্রশাসন। অ্যাম্বুলেন্সে পাঠানো হবে পাবনা মানসিক হাসপাতালে। একই সঙ্গে এলাকাবাসীকেও আহ্বান জানানো হয়েছে অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য।
এই দুজন মানুষ ভাই বোন, আপন ভাই বোন, বারো বছর ধরে তারা শিকলবন্দি আছে। এটা তো অমানবিক, এটা তো আসলে চলতে পারে না এটা। এবং এটা পরে আমাদের জেলা প্রশাসন, ডিসি স্যার এটা বলেছে যে, আমাদের জেলা প্রশাসক স্যার বলেছে তো তোমার যা যা করণীয় দরকার তুমি সব ব্যবস্থা গ্রহণ করো। তা আমি সে প্রেক্ষিতে আমার মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের জন্যই কিন্তু প্রশাসন, মানুষের সেবা করার জন্য আমরা আছি। তা আমার সেই মানবিক দিক থেকে আমার মনে হয়েছে যে না, এই ছেলে মেয়ে দুটোর চিকিৎসা করা দরকার এবং তাদের চিকিৎসার জন্য যত ব্যয়ভার আমাদের উপজেলা প্রশাসন ব্যয়ভার বহন করবে।
শেকলে বন্দি জীবনের অন্ধকার কাটিয়ে হয়তো নতুন আলোয় ফিরবে তেভাগার দুই ভাই বোন। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.